আজ বৃহস্পতিবার 12ই ভাদ্র 2024 সালের 29শে আগস্ট তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দীর্ঘদিনের শোক, তাপ, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বা পাপ মোচনের জন্য আপনারা এই একাদশীর মহান ব্রত পালন করতেই পারেন। যদি কোনো কিছু না পারেন তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা কোনো কিছুই পারবেন না তারা অন্তত নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আজ আপনি অনাদায়ী ঋণ জোগাড় করতে সক্ষম হবেন। নতুন কোনো প্রকল্পে যদি কাজ করতে চান পর্যাপ্ত পরিমাণে বাজেট আপনারা ঠিক জোগাড় করে নেবেন। আজ নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভদায়ক হবে। চাকরিজীবীদের জন্য দিনটি এক প্রকার বেশ, রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ভালো। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে ইজিলি মিথ্যে কথা বলতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা নিশ্চিতভাবে বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আজ কাজের দিদি, কাজের মাসি আজ কিন্তু কাজে নাও আসতে পারে, যার কারণে আপনাদের উপরে কিন্তু একটু প্রেশার পড়তে চলেছে। তাই দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, আগে থেকে প্রিপারেশান গ্রহণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।